অসংখ্য ধন্যবাদ আজকে উপস্থিত সাংবাদিকবৃন্দ। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 33 বছর পর আসলে জাকসু নির্বাচনের আমেজ দেখতে পাচ্ছি। দীর্ঘ সময় ধরে আসলে ফ্যাসিবাদরা তারা শিক্ষার্থীদের প্রতিরোধের কণ্ঠ, শিক্ষার্থীদের প্রতিবাদী কণ্ঠকে আসলে ভয় পেত। সেজন্য আসলে শিক্ষার্থীদেরকে যেন কোনো প্রতিনিধিত্ব না থাকতে পারে, গণতান্ত্রিক প্রতিনিধিত্ব তারা অংশগ্রহণ করতে না পারে, সে জায়গাতেই আসলে তারা বরাবরই আসলে বাধা দান করে গিয়েছে। সে জায়গা থেকে আজকে 24-এর কনটেক্সটে, 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই জায়গায় আসলে নতুনভাবে স্বপ্ন দেখার চেষ্টা করছি। নতুন গণতান্ত্রিক পরিবেশ, মতাদর্শ চর্চার এবং সকল মতো শ্রদ্ধাশীল একটি পরিবেশ চর্চা করার জায়গা আমরা প্রত্যাশা করছি। সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলা এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামাজিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা রেখেছে তাদেরকে সাথে নিয়ে আমরা একটি প্যানেল আজকে গঠন করেছি। আমাদের আসলে মূলত আমরা এখানে প্যানেল থেকে আমরা এই বার্তাটি দিতে চাই যে আমরা আসলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই। আমরা আসলে জাকসুতে নির্বাচিত হলে কোনো দল কিংবা সংগঠনের জাকসু আসলে বলে কেউ যেন মনে করতে না পারে, শিক্ষার্থীরা যেন আমাদেরকে ওন করতে পারে এই ভেবে যে আসলে আমাদের মনোনীত, আমাদের নির্বাচিত একটি প্যানেল সামনে এসেছে যারা আসলে আমাদের জন্য কাজ করবে, তারা কোনো দল কিংবা সংগঠনের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করবে না। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে চাই এবং শিক্ষার্থীদের আস্থা অর্জনের ক্ষেত্রে আমরা অনেক বেশি প্রতিশ্রুতিবদ্ধ এই জায়গায় যে আমরা আসলে যা বলতে চাই, আমরা যে কথা বলতে চাই সে কথার উপর আমরা কমিটেড থাকতে চাই এবং সে কথার বাস্তবায়ন আমরা কাজের দ্বারা প্রমাণ দিতে চাই। এবং আমরা আশাবাদ রাখছি শিক্ষার্থীদের আস্থা অর্জন করতে পারবো আমরা এবং আমাদেরকে শিক্ষার্থীরা সমর্থন দেওয়ার দ্বারা আমরা একটি সুন্দর ক্যাম্পাস গঠনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে সেই সুযোগটি শিক্ষার্থীরা দেবে এবং আমরা সুন্দর একটি ক্যাম্পাস এবং পাশাপাশি সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যেতে পারবো।
আমাদের শাখা সভাপতি অলরেডি সব কিছু বলে ফেলেছেন। অলরেডি আমরা ভবিষ্যতে কিভাবে কি করব সেটাও আমরা বিস্তারিত ইশতেহারের মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এমন একটা নির্বাচন যেখানে হচ্ছে স্টুডেন্টরা তাদের বিভিন্ন দাবি দাওয়া এবং তাদের সৃজনশীল চিন্তাধারা, তাদের যৌক্তিক যে দাবিগুলো, কল্যাণমূলক যে চিন্তাধারা, সবগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যৌক্তিকভাবে তুলে ধরতে পারে এবং বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে সেটা ভালোভাবে আদায় করতে পারবে। তো ইনশাআল্লাহ আমরা যদি জয়লাভ করতে পারি, আমরা পূর্ণাঙ্গ প্যানেল জয়লাভ করব সে প্রত্যাশা রাখি। আমরা যদি জয়লাভ করি, আমরা শিক্ষার্থীদের কল্যাণে অনেক বেশি ভূমিকা রাখতে পারবো বলে আশা করছি।